আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের ফোনে অযথা অপ্রয়োজনীয় অ্যাড আস্তে আস্তে মোবাইলে ব্যবহার করতে ইচ্ছে করতেছে না, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মোবাইলের অযথা অপ্রয়োজনীয় অ্যাড আসাগুলো বন্ধ করার জন্য কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। আমি আশা করি এখান থেকে একটা না একটা আপনার কাজে লাগবে। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। আমরা অনেকেই আছি, আমরা যখন গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কোনো কিছু সার্চ করি, অযথা অপ্রয়োজনীয় একটি অ্যাড চলে আসে। আমরা যখন কোনো অ্যাপসে প্রবেশ করি, অপ্রয়োজনীয় একটি অ্যাড চলে আসে। আমরা যখন জাস্ট আমাদের মোবাইলটা যখন স্ক্রল করি বা এমনি টিপি, তখনই অপ্রয়োজনীয় অ্যাড চলে আসে। সো সেজন্য যারা আপনাদের ফোনের অযথা অপ্রয়োজনীয় অ্যাডস আসা বন্ধ করতে চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আপনার ফোনের অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন জিমেলে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ওপেন করবেন। এই অ্যাপসটা প্রত্যেকের ফোনের ডিফল্টে থাকে। সো আপনারা কি করবেন, অ্যাপসটাকে খুঁজে এখান থেকে জিমেলের অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার জিমেলের লোগোর উপর ক্লিক করবেন। দেন এখানে আপনার ফোনের যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। সো এখান থেকে দেখেন, আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইউটিউব চালান, ফেসবুক চালান এবং নানান ধরনের অ্যাপস চালান, অর্থাৎ এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার যে অ্যাপসগুলো কন্ট্রোলে আছে, যেখানে অ্যাডস আসে, আপনি সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেকশন করে এই কাজটি করবেন। অথবা আপনি চাইলে, যেহেতু আপনার ফোনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে বা থাকতে পারে, না থাকলে ভালো, আপনি কি করবেন, প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্টে এই সেটিংসটা করে রাখবেন। সো আপনি জিমেল অ্যাকাউন্টটাকে সিলেকশন করার পর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা প্রত্যেকটা ফোনে এই অপশনটি পেয়ে যাবেন, মাই অ্যাড সেন্টার। আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখেন পার্সোনালাইজড অ্যাডস, আপনারা কি করবেন, এটা অন দেখাচ্ছে, আপনারা এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এটাকে টার্ন অফ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে গট it এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এই কাজটি এখান থেকে হয়ে গেছে। সো আপনারা প্রত্যেকটা ফোনে এই কাজটি করবেন। এই কাজটি করার পরেও যদি আপনার ফোনে অ্যাডস আসে, এখন দু নম্বর স্টেপটি ফলো করবেন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা লিখবেন private D N S, P R I V A T E private D N S.
তারপর এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশানে ক্লিক করবেন। তারপর দেখেন এখান থেকে আপনার ফোনে অফ অথবা অটোমেটিক এটা সিলেকশন করা থাকতে পারে। সো আপনি এখান থেকে private D N S provider host name এই অপশানে ক্লিক করবেন। দেন এখানে লিখে দিবেন এখানে লিখে দিবেন D N S dot AdGuard dot com, D N S dot AdGuard dot com লিখে আপনারা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার ফোনের অ্যাডস আসা বন্ধ হয়ে যাবে, বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ হয়ে যাবে। সো আমার ফোনে কিন্তু একসময় অনেক বেশি অ্যাডস আসতো বিরক্তিকর। সো এই দুটা সেটিংস করার মাধ্যমে আমি আমার ফোনের অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করেছি। সো আশা করি এই কাজটি আপনাদেরও কাজে দিবে। সো ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজকে অথবা টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।